এই ওয়েদারটা এতটাই বাজে, কি বলবো, মানে কি বলবো আর কি বলবো। পরেছিলাম শালের চুড়িদার দর্শক বন্ধুরা, তারপরে চুড়িদারটা পরে কেমন একটা অস্বস্তি লাগছে, মানে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, ঠিক আছে। তো শালের চুড়িদার পরে যখন আবার ছাদে গেলাম, তখন ছাদে তালা দিতে গেলাম, তখন দেখলাম কি যে ঠান্ডা অনুভব করছে ঘরের ভেতরে, সেই মানে কি বলবো, সেই ঠান্ডাটা বোঝা যাচ্ছে না, বাইরে বেশ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন সোয়েটার না পরে শালের চুড়িদার পরে এসে আমি যেন বোকামি করেছি। আচ্ছা, সেটা হলো। তারপরে ঘরে এসে কেমন একটা অস্বস্তিকর গরম লাগছে, রাতে রান্না করতে হলো ডিমের ঝোল, গরম গরম ডিমের ঝোল আর ভাত, ঠিক আছে। ডালটা ফ্রিজে ছিল, আর একটু তার সাথে 10 টাকা একটা চিপসের প্যাকেট কিনে নিয়েছি, এই দিয়ে রাতের ডিনার আজকে করলাম, ঠিক আছে। এইবার শালের চুড়িদার পরে কি গরম লাগছে, কি গরম লাগছে, এই নাইটিটা পরে স্বস্তি, এবং নাইটিটা পরেছি এখন আবার যেন সোয়েটার সোয়েটার ফিল হচ্ছে, সোয়েটার গায়ে গলালাম, তারপরে আবার আমার গরম লাগছে। মানে এই ওয়েদারটা এত কনফিউজিং একটা ওয়েদার, কি বলবো। এই বামন সবসময় বলে না যে এই ওয়েদারটা খুব বাজে, ঠিক বলেছে বামন, না ঠান্ডা না গরম, সত্যি মানে গায়ে দিলে গরম, হ্যাঁ, একটা কেমন একটা অস্বস্তি ফিল হয়, আবার গায়ে না দিলেও কেমন একটা মানে ঠান্ডা ঠান্ডা ফিল হয়, মানে না ঠান্ডা না গরম, দুটোর মিডিল পজিশনে একদম রয়েছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দর্শক বন্ধুরা, টুকলির কমেন্ট বক্সটা চেক করলাম, দেখলাম যে কে একজন দর্শক বন্ধু লিখেছে যে টুকলির খুব রস, সেটাতে 21টা লাইক পড়েছে। এবার টুকলি বলবে এইটা আমার কাজ, বলে ধরে চাপকাবো, একেবারে ধরে চাপকাবো, যা করবে তাই আমার কাজ। আরে বাবা, তোমরা আজকে জানলে যে টুকলি রস, খুব রস, টুকলি একেবারে রসের টইটুম্বু। টুকলির নাম হচ্ছে রস বড়া হয় শুনেছ, রস বড়ি, রসের বড়ি। ও আমি কলকাতার রসগোল্লা, টুকলি হচ্ছে ও আমি যেখানে থাকি বর্তমান সেইখানকার রসের টইটুম্বু দিদা, দিদা, রস দিদা, রস দিদা, রস বুড়ি, রস দিদার থেকে বুড়িটা বেশি ভালো যাচ্ছে। যাই হোক, টুকলির এই যে এত নামের সাথে, হ্যাঁ, এই আমি তো আগের বছরই আমি নাম দিয়েছিলাম বাবলি, তো বাবলি নামটা জনপ্রিয়তা পেয়েছে, তবে টুকলিটা যতটা বেশি জনপ্রিয়তা পেয়েছে ততটা পাইনি, তবে জানি না রসপুরি নামটা কতটা জনপ্রিয়তা পাবে। হ্যাঁ, তো সবই আর কি, কি বলো দেখি দর্শক বন্ধুরা, মানে নতুন একটা নাম সংযোজন করলাম। যাই হোক, এই শীতকালটা না মানে মানুষের একটা কুড়েমির সময়। এই দেখো না ভুরুটা কতটা উঠে গেছে, কি বিশ্রী লাগছে, তবুও ভুরু প্লাক করার জন্য পার্লারে পর্যন্ত যাওয়া হচ্ছে না। সেই বোনের বিয়ের আগে গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হলো না, বুঝতে পারছো? সেই বোনের বিয়ে হয়ে গেল 15ই ডিসেম্বর, তার আগে করেছি, মানে 1 মাস 1.5 মাস হয়ে যাচ্ছে। না না, এটা করতেই হবে, সরস্বতী পুজোর আগে আমি নিজেকে একদম করবই। যাই হোক, তোমরা আমার গানের প্রশংসা করো না, কিন্তু আমার ডান্সের প্রশংসা করলে আমার খুব ভেতর থেকে খুব মানে একটা প্রাউড ফিল হলো। কারণ কি জানো, আমি কখনো নাচ শিখিনি, তারপরেও একটু একটু চেষ্টা করি আর কি, সবই এই অ্যাপের মাধ্যমে একটু চেষ্টা টেষ্টা করি আর কি, বুঝতে পারছো তো? তো যাই হোক, একটু তোমরা যদি বলো ভালো করেছি, খুব মন থেকে শান্তি পাই। তারপরে কি না লাইভে টুকলি যে লাইভটা করেছিল, সানডে স্পেশাল লাইভ, সেখানটায় টুকলি কি বলেছিল আমাদের, যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেদিন কিনা দেশাত্মবোধের গান হবে, সেদিন কিনা আমরা 26শে জানুয়ারিকে সেলিব্রেট করব। ও মাই ডগ, কোথায় কি ভেড়ার মতন চেল্লে চেল্লে, ছাগলের মতন চেল্লে চেল্লে চিৎকার করে, চেল্লে চেল্লে আবার বললে, আবার এইটা আবার বলবে, চিৎকার করে কবিতা বলল। কবিতা থেকে শুরু হলো, বামুন আবার মোবাইল দেখে দেখে একটু কবিতা পাঠ করছিল, চেষ্টা করছিল, টুকলির মতন কি আর ভালো পারে বলো, তবুও বামুনের চেষ্টা করছিল। তারপরে যেটা হলো, তারপরে দেশাত্মক বোধের গান করলো, বামুন তো সেইভাবে কিচ্ছুটি করতে পারলো না। তারপরে পিয়ার মহব্বত, মানে ধরে মনে হচ্ছিল কি মাথাটা এমনি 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 করে ঠুকে দিই, এমনি এমনি করে ঠুকে দিই। দেশাত্মক বোধের গান হবে বলল, সেই হিসেবে ওর অডিয়েন্সকে রাজি করিয়েছিল। প্রচুর অডিয়েন্স, তেলমারা অডিয়েন্স বলতে পারি আমরা, ভিউয়ার্স বলতে পারি, হ্যাঁ, সবই তো সেট আপ গটাপের গেম। তো তারা গান পাঠালো, সেই সব গান শোনালো। তারপরে কিনা এরকম পাতলি গলি সে নিকালকে এরকম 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 নিকাল নিকাল নিকালকে একদম প্যার মহব্বত, আবার দেশাত্মক বোধের গান করছে, লাইভ করছে, আর বামুনকে এরকম করে টানছে, এরকম করে একটা এখন রিল বেরিয়েছে না, কিস হচ্ছে, সেই রকম বামুনকে এরকম করে টেনে বলছে বামুন কুচু মুচু মুচু মুচু, কিন্তু বামুন তো কিচ্ছু কিছুই দিচ্ছে না, বুঝতে পেরেছো? ওইটাও দিয়ে দিত, 16 কলা পূর্ণ হয়ে যেত। যাই হোক, সকালবেলায় চা নিয়ে আজকে তপবনে, আর তপবনের মালকিন বেরিয়ে গেল। মানে টুকলি কালকুটলি থেকে বেরোলো, বেরিয়ে তপবনটাকে এনজয় করছিল, সেই সময় ব্যাগার দিতে চলে আসলো কিনা তপবনের আসল মালকিন। এসে সে তাকে দেখে টুকলি কি আদিক্ষেতাপনা করছিল, মানে সবই যে ক্যামেরার জন্য করছিল এটা কিন্তু আমরা বেশ বুঝতে পেরেছি। মাঝে মাঝে দিদির এরকম এন্ট্রি আমরা চাই, ঠিক আছে? শুধু এন্ট্রি দিলে হবে না দিদি, কিছু ফান্দা ফাঁস করে দিন ব্লগের মধ্যে, যদিও বা ওটা কাট করে দেবে, লাইভের মধ্যে যদি দিদি আবার আসে না, এপাং ওপাং ঝাপাং করে দারুণ মজা হয় কিন্তু। যাই হোক, সেই সময় আচ্ছা দিদিও কম যায় না, কি করেছে সেটা তো বলছি। দিদি তো আসলো, এসে বলল পুজো দেওয়া হয়ে গেছে? দিদি বলল না। তাহলে আমাকে ছোঁয়া যাবে না। কেন? দিদি কি জানে যে টুকলি খুব নোংরা অপরিষ্কার? মানে দেখো, অনেক সময় এটা হয় স্নান করার আগে, না ধরো কেউ পুজো স্নান করে পুজো দেবে, সেই সময় কেউ নাই ছুতে পারে, কারণ তার পুজো দেওয়া কমপ্লিট হয়নি। কিন্তু একদম মানুষকে ছোঁয়া যায় না, এইরকম মানুষ কে আছে? অবশ্য দিদি ঘরবন্দি মানুষ, টুকলির ওই বাড়িয়ালি দিদি ঘরবন্দি মানুষ, তারপরে মানে যাই হোক না, এটা অবশ্য উনি গোপাল সেবা টেবা দেয় তো ওই কারণে একটু বেশি মানে, সেটা খারাপ নয়। কিন্তু কিন্তু কথা হচ্ছে দিদিও কি বুঝে গেল যে টুকলি খুব অপরিষ্কার, টুকলি ঠিক করে স্নান করে না, এটা কি দিদিও বুঝে গেল? টুকলি আবার বলছে না না আমি তো স্নান করিনি, আমি তো স্নান করিনি। তখন দিদিও বলল আমিও স্নান করিনি। হ্যাঁ, তো যাই হোক, টুকলি না স্নান করেছি, পুজো দিয়েছে, যাই হোক, টুকলি কখন স্নান করে আর কখন স্নান করেনি এটা মনে হয় দিদি বুঝতে পেরেছে, কারণ জলের ব্যবহার দেখে বাড়িয়ালি দিদি ছাড়া কেউ বুঝতে পারবে যে টুকলি স্নান করে কি করে না, একমাত্র দিদিই জানে। ওই জন্য দিদি মনে হয় কোনোদিন বলে দিয়েছে টুকলিকে যে তুমি আমাকে খবরদার ছোঁয়ার কথা বলবে না। টুকলি একটু দেখাচ্ছে, আসো দিদি আসো।
যাই হোক, তো দিদি আর মানে ওকে ছোঁয় না, মানে বুঝেছো তো। তো যাই হোক, তারপরে সকালবেলায় স্পেশাল লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি, পাতে গরম লুচি দিতে যাবে। সেই সময় বোধহয় কিছু মাথার মধ্যে ক্যারামি উঠেছে, পরোটা। আবার বামন বলছে পরোটা তো একই হয়, তাহলে আবার তিন কোনা পরোটা, গোল পরোটা। না না, টুকলির মধ্যে একটা শিল্পকলা ব্যাপার আছে। টুকলি সবসময় শিল্পী মানুষ, সে মানুষ ধরার দিক থেকে বলো আর নাগর ধরার দিক থেকে বলো, সব দিক থেকে টুকলির মধ্যে প্রচুর শিল্পকলা খুঁট খুঁটকে ভরা আছে। টুকলি তাই তিন কণা পরোটা বানিয়ে বামুনকে প্রেজেন্ট করেছে। তার সাথে শীতের স্পেশাল আলুর দম, মানে সানডে স্পেশাল। তারপরে আবার 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। টুকলিকে নাহলে অফিসে ছুটতে হতো, কারণ লাস্ট সানডেতে নাকি টুকলি, এই সরি লাস্ট সানডেতে না, মানে জানুয়ারি মাসের সানডেতে টুকলির প্রচুর কাজ থাকে। হ্যাঁ, লাস্ট সানডে, কারণ ফেব্রুয়ারি মাস পড়ে যাচ্ছে, লাস্ট সানডেতে টুকলির খুব কাজ থাকে। লাইভে আবার একজন জিজ্ঞাসা করছিল, দিদি তুমি কিসে আছো? বলছে আমি তো লোন রিকভারিতে আছি। যাই হোক, তারপরে পেঁয়াজ পকোড়া, পেঁয়াজ শাকটা যে কিনেছে ওইটাকে দিয়ে ওইটার গুষ্টির পিণ্ডি না চটকালে তো হচ্ছে না। ওইটা কখনো বাটা হয়ে যাচ্ছে, কখনো মাংসে চলে যাচ্ছে, কখনো মানে যা পাচ্ছে তাই ওইটাকে দিয়ে খেলাধুলা করছে আর কি। ওইটাকে দিয়ে আবার পকোড়া বানিয়ে দিল। যাই হোক, জানি না হয়তো খেতে কেমন হবে, জানি না, হয়তো ভালোই হবে। আবার টুকলি রান্না তো বাবা, আমি আবার ভরসা পাই না টুকলির এই হাবি জাবি রান্না দেখে। মাশরুম রান্না করলো দর্শকরা, মাশরুমটাকে গরম জলে ভিজিয়ে রাখে, এটা জানি, আমি কখনো করি না সেটা আলাদা বিষয়, আর আমি খেতে পছন্দও করি না সেটা আলাদা বিষয়, ওই কারণেই বাড়িতে আনি না, করি না। কিন্তু মাশরুম, শুটকি মাছ এগুলো আমি করি না। তো আমি জানি যে একটু তেলের মধ্যে হালকা মানে গরম জলে করার পর একটু মানে ভেজে নিলে ভালো হয়। ওই মশলার মধ্যে ডিরেক্ট কে দেয় এরকমভাবে, এরকম উটপটাং রান্না এটা আমি দেখিনি। মাশরুমে দেখলাম যে ও করলো, মশলাগুলোকে ফ্রাই প্যানের মধ্যে করে তারপরে মিক্সিতে পেস্ট করলো, ঠিক আছে। একটু টুকলি আবার বলছে মডার্ন, মানে টুকলি খুব মডার্ন রান্না করে জানো তো, মাশরুম ফাশরুম বানিয়ে। তারপরে টুকলি পাঁপড়, চা পাঁপড় নিয়ে বসেছে, তারপরে লাইভে আসবে। আর ওই একবেলা রান্না ওইটা দিয়ে দুই বেলা চালিয়ে দেবে। ওই গুষ্টির মাথা হচ্ছে মাশরুম, শুকনো শুকনো, আলু ফালু কিচ্ছু নেই ওর মধ্যে, যদিও বাবা মানে আলু খাওয়া বারণ, না আলু খাওয়া বারণ নয়, মানে আলু খুব খায় এরা। টুকলি মানে সেইভাবে মাশরুমটার মধ্যে আর কি মশলা ফশলা দিয়ে করেছে আর কি। যাই হোক, সেটা বড় কথা না।
আর ওই পেঁয়াজ ওই পিন্ডিটা বানিয়ে ব্যস্ত হয়ে গেল। তারপরে টুকলি সরস্বতী পুজো করবে, বাবা টুকলির মধ্যে মানে টুকলি এখন এই বছর থেকে হঠাৎ করে সরস্বতী পূজার ধুম জেগেছে। হ্যাঁ, মানে বামনের ভাইয়ের বউকে বিট করতে হবে কি না, ওই জন্য খুব সরস্বতী পূজার আর কি মানে ধুম জেগেছে, বুঝতে পারছি? মানে এত হাসি পায় না টুকলির কীর্তিকলাপগুলো দেখলে আর কি। হ্যাঁ, ওই ধুলার মধ্যে সরস্বতী ঠাকুর পড়েছিল, ঠিক আছে? তো হঠাৎ করে বলছে আমি সরস্বতী পুজো করব, আমি সরস্বতী পুজো করব, তাই ধুলো ঝাড়ছি, না হলে ওই সরস্বতী ঠাকুরকে ওই কাপের মধ্যেই বেষ্টিত করে রেখে দিত। তো মানে দেখাচ্ছে কত কাপ, সত্যি প্রচুর কাপ। টুকলি মানে বামন আবার বলছে, মানে বলতে যাচ্ছে যে বারের মতন সাজিয়ে রেখেছে আমার বউ কাপগুলোকে, আমি শুধু মাঝে মাঝে নিয়ে ওই বড় কফি মগগুলোকে মাঝে মাঝে একটু হালকা করে খেয়ে নিই। তারপরে টুকলি আর বামন বলছে যে এই দেখো কফি মগগুলো, এখনও তো কিছু দেখাইনি, এখনও মানে খুলছে, খাচ্ছে, আবার ওগুলোকে প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছে, প্রাইস টু পেয়েছে বলে কথা। তারপরে আবার বামুন বলছে আমি তো হালকা করে একটু ঘুমিয়ে নিলাম, তবে বামুন তো একদম ফুলটু বাবু বলি না, আর পাশ থেকে টুকলি একেবারে এসেছে, মানে একেবারে বামুন মানে এমন করছে, মানে বামুনের যেন ফুলশয্যার মানে চাঁদ কেন আকাশে তাই টুকলি এখনো হানিমুনে, এরকম ব্যাপার আর কি। মানে এখনো হানিমুনে যেন ঘোর কাটছে না। মানে দেখো, বিবাহিত স্বামী স্ত্রী এত ন্যাকামি ঝাঁকামি করতো না, কিন্তু ওই নাগরদোলা কি না তার জন্য আবার আমি আবার মানে টুকলি স্বামী বলে, কিন্তু অ্যাকচুয়ালি তো স্বামী নয়। আমি আবার এই কথাটা বলে দর্শকরা বলে তুমি ভুল বলো, তোমার কথার মধ্যে, আরে বাবা টুকলি যেটা বলে সেটা বলি, কিন্তু আমি তো জানি সেটা নয়, তোমরাও জানো সেটা নয়। যাই হোক, ওই জন্য ঘোর কাটেনি। বামন যে এত তোতলাচ্ছে, মানে তোতলে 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 বলছে যে এই তো ঘুম থেকে উঠলাম দেখছি এই মানে বামন কথা বললেই বামন এত হোঁচট খাও কেন? তুমি এত বছর ধরে ব্লগার, এত বছর ধরে ব্লগ করছো, এত তুমি এক্সপার্ট, হ্যাঁ তুমি এত এডিটিং সেডিটিং করো, ইটিং শো করো, এত তুমি ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরার মধ্যে এমনি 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 করে একেবারে কিশোর কুমারের গানের ডান্স করো, বিভিন্ন হিন্দি গানের ডান্স করো, তারপরও তুমি এত হোঁচট খাও কেন বামন? এটাই তো বুঝি না। তো যাই হোক, তারপরে চা পাঁপড়ের আড্ডা, তারপরে লাইভে আসবে সেটিং গেটিংয়ের গেম। আজকে ওই ব্লগের মধ্যে ওই শোকেস গোছানোটা আমার দারুণ লেগেছে, মানে এত হাসি পেয়েছে। হ্যাঁ, মানে তাই টুকলি বলছে দেখো কত, আমার আবার নোংরা ভাল লাগে না, আর নোংরা কেন থাকবে, আমার নোংরা ভালো লাগে না। এইভাবে এইভাবে ঝাড়ছে। তোমরা সরস্বতী ঠাকুরটাকে শুধু দেখবে না, আমি বলছি না যে আমি মানে একদম আমার বাড়ি একেবারে খুব পরিষ্কার, কোথাও ধুলো নেই, সেটা বলবো না, কিন্তু সরস্বতী ঠাকুরটা পুরো একদম ধুলায় ধুলাময় হয়ে গেছে, ঝকঝক করে ধুলা, মানে শোকেসের ভেতরে যতই রাখুক ধুলা পড়ছে। হঠাৎ করে টুকলি সরস্বতী পুজোর এত ইয়ে উঠলো কেন, ভিমরি উঠলো কেন, মানে ভিমরি নয় বায় উঠলো কেন, এটাই তো আমি বুঝতে পারলাম না। এত বছর ধরে তো সরস্বতী পুজো সরস্বতী পুজো বলে ওই বাড়িতে দেখো হতো সরস্বতী পুজো, ঠিক আছে, হঠাৎ করে এইবার এত ব্যাংকিং সেক্টরে আছি, এত সরস্বতী পুজোর বায় উঠলো কেন কে জানে। গত বছর তো গ্যাসের ভরেছিল, তাই সরস্বতী পূজার কথা মনে পড়েনি। এবছর খুব সরস্বতী পূজা সরস্বতী পূজা করছে। বলি টুকলি তোমার অফিসে সরস্বতী পূজা হবে না? বামুন তখন গান গাইতে যাবে না, এই তো জীবন যাক না টুকলির সাথে বিপাকে, কপালে এটাই ছিল। দর্শকরা এবার হাততালি দাও। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.